وعن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال, আবু দাউদ শরীফের মধ্যে বর্ণনা আসছে, আবু সাঈদ আল খুদরি বলেন, বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা একদিন নবীজির কাছে বসা, ওয়া হুয়া ইয়াকসিমু কিসমা আও কাসমা, নবীজি কিছু গনিমতের মাল বন্টন করছিলেন। সাহাবারা পিছন থেকে ঠেলাঠেলি শুরু করে দিল, গনিমতের মালটা কে কার আগে নিবে, ঠেলাঠেলি করতেছে। আকবালা রাজুলুন, পিছনের সাহাবাদের ঠেলায় এক সাহাবী সামনে চলে আসছে। ফা আকাব্বা আলাই, আয়েশা নবীজির উপরে পড়ে গেছে। ফাতাআনাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিউরজুনিন কানা মাআহু, নবীজির কাছে একটা খেজুরের ঢাল ছিল সাথে, এটা দিয়ে নবীজি সাহাবীর একটা মৃদু আঘাত করছে, মানে মহব্বতের আঘাত করে বলে, এই উপরে পড়লা কেন, যাও ওইদিকে যাও। তো নবীজি এই সাহাবীর কি দিয়ে আঘাত করছে ভাই? খেজুরের ঢাল, খেজুরের ঢাল। এই খেজুরের ঢালটা বরকতপূর্ণ ঢাল ছিল। ইমাম শামসুদ্দিন যাহাবী রহিমাহুল্লাহ তার কিতাবের মধ্যে লেখেন, বদরের যুদ্ধ সংগঠিত হয়ে গেল, বদরের যুদ্ধ চলতেছে। উকাশাহ ইবনে মিহসান রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে এক সাহাবী ছোট্ট ভাঙ্গা একটা তরবারি বন্টনে পাইছে, এটা দিয়ে যুদ্ধ করতেছে। এক কাফেরের আঘাতে ওনার তরবারিটা ভেঙে গেছে। নবীজির কাছে আসছে, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ কদিন কাসারা সাইফি, আমার তরবারিটা তো ভেঙে গেছে, যুদ্ধ কেমনে করব? ফাআতাহু উরজুনাম মিন নাখ, ওই রাসূল খেজুরের ডাল দিলেন, যাও এই খেজুরের ডাল দিয়ে এখন যুদ্ধ করো। এবার সাহাবারা রসুলের দিকে তাকায় আছে, কিরে কাফেরদের এত এত তরবারি আর নবীজি তার খেজুরের ডাল দেয়। এই সাহাবী খেজুরের ঢালটা হাতে নিছে। ইমাম শামসুদ্দিন যাহাবী লেখেন, ফাআদা বিইযনিল্লাহি ফি ইয়াদিহি সাইফা, সাহাবী নবী যেই মাত্র খেজুরের ঢালটা রসুলের হাত থেকে ছাড়লেন, সাহাবীর হাতে গেল, সাথে সাথে ঢাল মজবুত তরবারি হয়ে গেল। এই তরবারি দিয়ে সাহাবী যুদ্ধ করলেন। ফাশাহিদাল মাশাহিদ, যেদিকে গেছে সাহাবারা ওনার দিকে তাকায় থাকতো, মুজিজার তরবারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা মুজিজা মুসা আলাইহিস সালামের সাথে মিল, বুখারী শরীফের হাদিস, আপনারা সকলেই জেনেছেন, কোরআনেও আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় বানি ইসরাইল পানির সংকটে তিহ পর্বতে ঘোরাফেরা করতেছে, পানি নাই। মুসা আলাইহিস সালাম পাথরে আঘাত করলেন, 12টা ঝর্ণা প্রবাহিত শুরু হয়ে গেল। মুসা আলাইহিস সালামের লাঠির আঘাতে পাথর ফেটে ঝর্ণা, আর সরাসরি আমার নবীর দুইটা আঙ্গুলের মাঝখান থেকে পানির ঝর্ণা 1500 সাহাবী উজু করছে।
বুখারী শরীফের হাদিস।
বুখারী শরীফের হাদিস।
আনাস ইবনে মালিক, জাবির ইবনে আব্দুল্লাহ বলেন, আতিশান নাস ইয়াউমাল হুদাইবিয়া, হুদাইবিয়ার সন্ধির দিন সাহাবারা পানির পিপাসায় কাতরাইতেছে, পানি নাই।
জাবির ইবনে আব্দুল্লাহ বলেন, ইয়াউমাল হুদাইবিয়া, হুদাইবিয়ার সন্ধির দিন সাহাবারা পানির পিপাসায় কাতরাইতেছে, পানি নাই।
ফাজাহিশান নাসু নাহবাহু, সব সাহাবারা নবীর দিকে গেল।
সাহাবারা নবীর দিকে গেল।
আল্লাহর রসুলের সামনে ছোট্ট একটা মশক, চামড়ার তৈরি মশক, ছোট্ট একটা মশক দিয়ে নবীজি উজু করতেছেন, উজু।
আল্লাহর রাসূলের সামনে ছোট্ট একটা মশক, চামড়ার তৈরি মশক, ছোট্ট একটা মশক দিয়ে নবীজি উযু করতেছেন, উযু।
সব সাহাবারা গিয়ে নবীর সামনে এভাবে দাঁড়ায় আছে।
সব সাহাবারা গিয়ে নবীর সামনে দাঁড়ায় আছে।
নবীজি বললেন, মা লাকুম, কি হলো তোমাদের, এখানে দাঁড়ায় রইলে যে?
নবীজি বললেন, মা লাকুম, কি হলো তোমাদের, এখানে দাঁড়ায় রইলে যে?
ইয়া রাসূলুল্লাহ, লাইসা ইনদানা মাউন নাতাওয়াদ্দা ওয়ালা নাশরাব। ওগো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পানি নাই, উযু করব কোত্থেকে পানি নাই, পান করব কোত্থেকে পানি নাই, পানির ব্যবস্থা করেন। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ বলেন, তাকায়া দেখি আল্লাহর রাসূল নিজের আঙ্গুল মুবারকটা ছোট্ট মশকের ভিতরে ঢোকায়া দিলেন। আল্লাহর রসুল যেই মাত্র মশকের ভিতরে আঙ্গুল মুবারকটা ঢোকাইলেন, ঝর্ণার মতো পানি প্রবাহিত শুরু হয়ে গেল। উনি বলেন, আমরা সবাই এই পানি পান করছি, উজু করছি, মশকের পানি কমে নাই। এক সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহকে একজন তাবি, হাদিসের বর্ণনাকারী একজন রাবি প্রশ্ন করলেন, কাম, ওই দিন তোমরা কয়জন ছিলে? রসুলের আঙ্গুলের পানি দ্বারা উজু কয়জন করেছিলে? রসুলের অঙ্গুলি মুবারক থেকে যেই পানি আসছিল কয়জন পান করছিল, মোট কয়জন ছিলে? সাহাবী বলে, কয়জন ছিলাম এটা পরে শোনো, যদি ওই দিন আমরা 1 লক্ষ সাহাবীও থাকতাম, এমন ভাবে পানি প্রবাহিত শুরু হয়েছিল 1 লক্ষ মানুষের জন্য যথেষ্ট হয়ে যেত। চিন্তা কর, 1 লক্ষ মানুষের জন্য যথেষ্ট হয়ে। তবে ওই দিন আমরা ছিলাম 1500 সাহাবী। সুবহানাল্লাহ, 1500 সাহাবী নিজেরা পান করলেন, উজু করলেন, নিজেদের গবাদি পশুকে পান করাইলেন। দেখেন, এই কথাটাই ইমাম জালালউদ্দিন আস-সুয়ুতি রাহিমাহুল্লাহ লিখেছেন, আযমা মিনহা, মুসা আলাইহিস সালাম আগে লাঠি ব্যবহার করলেন, এরপরে পাথর, পাথর থেকে পানি, কত ওয়াসিতা, আর রসুলের সরাসরি আঙ্গুল থেকে পানি। এই কথাটাই আল্লামা আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সফহাত মিন সাবারিল উলামা আলা শাদাইদিল ইলমি ওয়াত তাহসিল, ওটার মধ্যে সংক্ষেপে বুঝাইছে। কি বুঝাইলেন? যে সমস্ত নবীকে আল্লাহ যত শ্রেষ্ঠত্ব দিলেন, এর চাইতে কোটি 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 গুণ বেশি শ্রেষ্ঠত্ব আল্লাহ আমার নবীরে দান করছে। এই এবার এখন মূল কথা, কেন আল্লাহ এতগুলো শ্রেষ্ঠত্ব নবীরে দান করলেন? এর অনেকগুলো কারণ, এর ভিতরে অন্যতম একটা প্রধান কারণ হচ্ছে আমার নবী মানুষকে সাহায্য সহযোগিতা করতেন। সুবহানাল্লাহ বলবেন না জোরে? আমার নবী মানুষকে সাহায্য করতেন, রসুল পর উপকার করতেন, মানব সেবা করতেন।
এজন্য আল্লাহর রসুলের উপরে যেদিন প্রথম ওহী আসা শুরু হলো, নবীজি অসুস্থ হয়ে গেলেন, কাঁপতেছে, অস্থির, দৌড়ায় গেলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে।
হয়ে গেলেন, কাঁপতেছে, অস্থির, দৌড়ায় গেলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রসুলকে দেখলেন যে নবীজির অবস্থা তো ভালো না।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলকে দেখলেন যে নবীজির অবস্থা তো ভালো না।
উনি রসুলকে সান্ত্বনা দিতে গিয়ে যে কথাগুলো বলেছিলেন, তিনি বলেন, কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা, না, আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবে না।
উনি রাসূলকে সান্ত্বনা দিতে গিয়ে যে কথাগুলো বলেছিলেন, তিনি বলেন, কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু না, আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবে না।
কেন খাদিজা?
কেন খাদিজা?
নবীজি বলে কেন?
নবীজি বলে কেন?
মনে করেন একটা প্রশ্ন রসুল করলো, কেন করবে না?
মনে করেন একটা প্রশ্ন রসুল করলো, কেন করবে না?
আমরা বললাম কেন করবে না?
আমরা বললাম কেন করবে না?
এবার খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন, ইন্নাকা লাতাসিলুর রহিম, আপনি না আত্মীয়তার বন্ধন ঠিক রাখেন, ছিন্ন করেন না।
এবার খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন, ইন্নাকা লাতাসিলুর রাহিম, আপনি না আত্মীয়তার বন্ধন ঠিক রাখেন, ছিন্ন করেন না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আচ্ছা, ওয়াতাকসিবুল মা'দুম, অসহায় মানুষের পাশে না রসুল আপনি দাঁড়ান।
আচ্ছা, মাদুম, অসহায় মানুষের পাশে না রসুল আপনি দাঁড়ান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখেন এই যে উপকার, পর উপকার, অন্যকে সাহায্য।
দেখেন এই যে উপকার, পর উপকার, অন্যকে সাহায্য।
ওয়াতাহমিলুল কাল্লা, যাদের কিচ্ছু নাই, ঘর বাড়ি সন্তান সন্তানাদি কিচ্ছু নাই, ওই সমস্ত অসহায় মানুষকে না আপনি উপকার করেন, আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবে না।
যাদের কিচ্ছু নাই, ঘর বাড়ি সন্তান সন্তানাদি কিচ্ছু নাই, ওই সমস্ত অসহায় মানুষকে না আপনি উপকার করেন, আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবেন।
রসুল পৃথিবীর ইতিহাসে একমাত্র ব্যক্তি যার গোটা 63 বৎসর জিন্দেগিতে কেউ নবীর কাছে কিছু চাইছে আর নবীজি বলছে নাই, মাফ করো।
পৃথিবীর ইতিহাসে একমাত্র ব্যক্তি যার গোটা 63 বছর জিন্দেগিতে কেউ নবীর কাছে কিছু চাইছে আর নবীজি বলছে নাই, মাফ করো।
আমরা কিন্তু অনেক সময় কথাটা বলি, বলি কিনা বলেন?
আমরা কিন্তু অনেক সময় কথাটা বলি কিনা বলেন?
অনেক সময় বাস্তবেই থাকে না, কথার কথা, মানিব্যাগ বাড়িতে, গাড়িতে, পকেটে কিচ্ছু নাই, এমন সময় কেউ চাইলো, তখন আমরা সবাই বলি কি ভাই, যে ভাই নাই তো আমার মাফ করো।
অনেক সময় বাস্তবিক থাকে না, কথার কথা, মানিব্যাগ বাড়িতে, গাড়িতে, পকেটে কিচ্ছু নাই, এমন সময় কেউ চাইলো, তখন আমরা সবাই বলি কি ভাই, যে ভাই নাই তো আমার মাফ করো।
রসুলের গোটা জিন্দেগিতে মাফ করো নাই এই শব্দ নাই।
মাফ করো নাই এই শব্দ নাই।
সব সময় নবীজি যে যখন যা চাইতো নবীজি দিয়ে দিত, যতক্ষণ থাকতো রসুল ততক্ষণ দিতে থাকতেন।
সব সময় নবীজি নবীজি দিয়ে দিত, থাকতো ততক্ষণ দিতে থাকতেন।
বুখারী শরীফের 1469 নম্বর হাদিসের বর্ণনা।
বুখারী শরীফের 1469 নম্বর হাদিসের বর্ণনা।
وعن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্না নাসাম মিনাল আনসার সাআলু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনসার সাহাবাদের এক জামাত নবীর দরবারে আসলেন, এসে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা অসহায়, আপনার কাছে অনেক মালামাল দেখা যায়, আমাদেরকে দান করেন। ফাআতাহুম, নবীজি এদেরকে দান করলেন, এরা মন মতো যা চাইছে রাসূল সব দান করলেন। সুম্মা সাআলুহু, এরা আবার নবীর কাছে চাইলো, এগুলো ব্যাগে ঢোকাইছে, ব্যাগে ঢোকায়া আবার নবীরে গিয়ে বলে আরো দান করেন। ফাআতাহুম, নবীজি আবার দান করলেন। সুবহানাল্লাহ বলেন, দুইবার। এরা এগুলো রাখছে স্টক করে। সুম্মা সাআলু, এরা আবার নবীর কাছে চাইলো, ফাআতাহুম, নবীজি আবার দান করলেন। তিনবার চাইছে, তিনবার। হাদিস বর্ণনাকারী আবু সাঈদ আল খুদরি বলে, আমি তাকায় দেখি হাত্তা মা নাফিদা ইনদা, রসুলের কাছে দান করার যা ছিল নবীজি দান করতে করতে সব শেষ করে দিছে, আর নাই। চিন্তা করেন, দেখেন নবীজি এইভাবে দান করতেন।
দান করতেন।
আশ্চর্য হবেন, মুসলিম শরীফের হাদিস। ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, আন্না রাজুলান সাআলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গনামান বাইনা জাবালাইন। এক গ্রাম্য ব্যক্তি নবীর কাছে আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে দুইটা পাহাড় দেখা যায়, দুইটা পাহাড়ের মাঝখানে যে পরিমাণ বকরির জায়গা হয় সেই পরিমাণ বকরি এখন আমারে দান করেন। সাহাবারা তো হতভম্ব, আরে পাগলে বলে কি রে, এতগুলো বকরি এরে দিত কেন, নবী কি দিবে এতগুলো বকরি? টাকায় আছে।